তুমি যে আসনেই বসেছ, তুমি এমপি হও, মন্ত্রী হও, প্রধানমন্ত্রী হও, ঠিক আছে, দেখবা এই মন্ত্রী হওয়ার পিছনে তোমার পিতা এবং মাতার অসংখ্য চোখের পানি ঝরেছে, তুমি জানো না। অসংখ্য চোখের পানি ঝরেছে, তুমি জানো না। বিশ্বাস করুন, পৃথিবীতে যারাই বড় হয়েছে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যারা প্রশংসিত হয়েছে, পুরা বিশ্ব তাকে চিনে। পিতামাতার দোয়া তাদের সাথে সর্বদাই ছিল। সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট, শেক্সপিয়ার বলেন, ওয়াল্টার শেক্সপিয়ার বলেন, পিবি শেলি বলুন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেন, কাজী নজরুল বলেন, নিউটন বলেন, আইনস্টাইন বলেন, ডারউইন বলেন, সক্রেটিস বলেন, প্লেটো বলেন, আলেকজান্ডার বলেন, অসংখ্য মানুষ আছে না, খ্রিস্টান, অন্যান্য ধর্মের লোক, বিশ্ব তাদেরকে চিনে। যদি ইসলাম তাদেরকে সমর্থন করে, বিশ্ব তাকে চিনে। এদের প্রত্যেকটা জীবনী খুলে দেখবেন এক পর্যায়ে লিখেছেন আমাদের পিতামাতার সবচাইতে বড় অবদান হচ্ছে আমাদের এই প্রাইজটা পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। সম্মান পেতে চান, দুনিয়ার সবচাইতে টাকাওয়ালা হতে চান, সবচাইতে ইমানদার ব্যক্তি হতে চান, সবচাইতে পিওর ব্যক্তি হতে চান, রাতের অন্ধকারে পিতার পা ধরে মায়ের পা ধরে কাঁদুন, অটোমেটিক্যালি হয়ে যাবেন ইনশাআল্লাহ। মায়ের পা ধরে কাঁদুন, দেখবেন মা তো এক সময় দেখবেন ক্ষমা করে দিয়েছে। মা যদি অন্তর অন্তর স্থল থেকে যদি আপনার জন্য দোয়া করেন, পৃথিবীর সমস্ত মানুষের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। পিতা মাতার কথাগুলো সরাসরি মঞ্জুর করে নেন। আজ থেকে পিতা মাতার সাথে বেয়াদবি করবো না, এই ওয়াদাকে আমরা করতে পারি? যাদের পিতা মাতা আছে তারাও, যাদের পিতা মাতা নাই তারাও হাত তুলে রেখে আল্লাহকে বলি, হে আল্লাহ, তোমার নামে শপথ করি, ওয়াদা করি, আমাদের পিতা মাতা দুনিয়াতে বাঁচিয়ে রাখবা, বাঁচিয়ে রাখবা ততদিন আমরা যেন পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে পারি, আমরা যদি মাঝে মধ্যে ক্ষমা চাইতে পারি। হে আল্লাহ, আমাদের এই আজকের এই ওয়াদা, আজকের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত আমাদেরকে স্মরণ রাখার মতো এবিলিটি দান করো, আমিন। ঠিক পিতামাতা যাদের মৃত্যুবরণ করেছেন তাদের বন্ধুদের সাথে সর্বদাই সদ্ব্যবহার করা। পিতামাতার বন্ধু থাকে না এলাকায় বা পার্শ্ববর্তী, তাদের সাথে সর্বদাই কি করতে হবে? সদ্ব্যবহার করতে হবে। কারণ আপনি আব্বু, আপনার আম্মু যাদের সাথে মিশেছে তাদেরকে সামনে আসলে আপনার আব্বুর কথা মনে হয়ে যায়। তার সঙ্গে চা খাওয়াবেন, সম্মান দেখাবেন, এই কথাগুলো বলা হয়েছে। চার নম্বর হচ্ছে তাদেরকে সর্বদাই সহযোগিতা করা, পিতামাতার বন্ধুদের সাথে সাহায্য করা। যদি তারা প্রয়োজন মেটানোর জন্য কিছু চায় দিতে হবে, না চাইলেও দিতে হবে, সম্মান আছে।
পাঁচ নম্বর হচ্ছে পিতামাতা ইন্তেকাল করলে তাদের রেখে যাওয়া ঋণগুলো পরিশোধ করতে হবে, ঠিক না? যতগুলো ঋণ আছে সবকিছু পরিশোধ করে দিতে হবে। কারণ হলো পিতামাতা যদি ঋণ নিয়ে দুনিয়াতে মৃত্যুবরণ করে আখিরাতে সে জাহান্নামে যেতে হবে। কারণ মৃত্যুবরণ বিশাল একটা কঠিন ব্যাপার, ঋণ পরিশোধ করে দিতে হবে, ঋণের জন্য জাহান্নামে যেতে হবে, এগুলো সন্তানের জন্য তাজা হয়ে যায়। ছয় নম্বর হচ্ছে ওসিয়ত থাকলে পূরণ করতে হবে। পিতামাতা যদি কোনো ওসিয়ত করে দেয় যে এই অমুক জমিটা অমুকে দিয়ে দিবা, এই কাজটা এটা করবা, এটা এইভাবে করবা, এটা এইভাবে, ঠিক আছে, এরকম কাজ করলে পিতামাতার ওসিয়তটা পূরণ করতে হবে, সন্তানের সকলের জন্য ওয়াজিব হয়ে যায়। সাত নম্বর হচ্ছে কবর জিয়ারত করা, পিতামাতার কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে হবে, ঠিক আছে। সূরা ফাতিহা পড়বেন, কুল হু সূরা পড়বেন, দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এগুলো কি দোয়া করতে হবে। এক কথায় এক কথায় আল্লাহর পরে, আল্লাহ রাসূলের পরে যিনি সবচাইতে বেশি সম্মান, সবচাইতে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য হবেন তিনি পিতামাতা। তো আবার মৃত্যুবরণ করে পরে সাতটি কাজ এক কথায় আমরা বলে ফেলি। এক নম্বর হচ্ছে মাগফিরাত করা, দোয়া করা। দুই নম্বর কি? দান খয়রাত করা। তিন নম্বর হচ্ছে তাদের বন্ধুদের সাথে সদ্ব্যবহার করা। চার নম্বর তাদের বন্ধুদের কোনো সহযোগিতা লাগলে সহযোগিতায় অংশগ্রহণ করা। পাঁচ নম্বর ঋণ থাকলে ঋণ পরিশোধ করা। ছয় নম্বর ওসিয়ত থাকলে পূরণ করা। সাত নম্বর হচ্ছে কবর জিয়ারত করা, পিতামাতার জন্য দোয়া করবেন। আমি বলি মাঝে মধ্যে হুজুরদেরকে দাওয়াত দেন না, না করি না, পীরদেরকে দাওয়াত দেন না করি না, নিষেধ করি না। পীরেরাও দোয়া করে আর সন্তানও দোয়া করে, আকাশ আর জমিন ফারাক, ঠিক কি না? সন্তান যদি পিতা মাতার জানাজা সামনে নিয়ে পিতার লাশটাকে সামনে নিবে, মাতার লাশটাকে যখন সামনে নিবে, চোখের পানি আর কষ্ট করে বের করতে হবে না, ওধরে এমনি চলে আসবে, ঠিক কিনা? সামনে যখন আসবে পিতার লাশ, সন্তানের কাছে মনে হবে এই পিতা চলে যাচ্ছে, জীবনের মতো চলে যাচ্ছে, আর দুনিয়াতে আর এই পিতা মাতাকে আর কোনোদিন দেখতে পাবো না। এটাই তার কি হতে পারে? সন্তানের চেয়ে সন্তানের দোয়াটা এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ দোয়া পিতামাতার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সন্তানদেরকে পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সম্মানের মুখ দেখানো সকল ছাত্রদের জন্য, সকল মানুষের জন্য ওয়াজিব হয়ে যায়। আমি সকল ছাত্রদেরকে বলি, যারা ছাত্র আছো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছো, দেখে হাত তোলো তো তোমরা। আলহামদুলিল্লাহ অনেক ছাত্র হাত উঠেছে। তোমরাই হচ্ছে আমাদের এই চরনান্দিনার গৌরব। সুবহানাল্লাহ বলি। খালি চরনান্দিনা করলে ভুল হবে, আমাদের সমাজ পদ্ধতি যারা আছে সকলের জন্য গর্ব। তোমরা এক সময় এই পুরো বাংলাদেশ বিসিএস ক্যাডার হয়ে তোমরাই দেখাবে বাংলাদেশ কিভাবে পরিচালনা করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের এই মাদ্রাসার স্টুডেন্টরা মুফতি, মুহাদ্দিস ও মুহাদ্দিস হয়ে এই এলাকাতে আলোড়ন সৃষ্টি করে ফেলবে। সুবহানাল্লাহ, এরা আমাদের সম্পদ।
আমাদের সকল ছাত্রদেরকে ওত নিতে হবে, সমাজকে পরিশুদ্ধ করতে হবে, দেশকে দেশের জন্য কাজ করতে হবে, ইসলামের জন্য কাজ করতে হবে। সকল কাজ করে পিতামাতার সাথে সম্মান দেখিয়ে এই দুনিয়ার বুক থেকে আমাদেরকে চলে যেতে হবে।